ফুড পয়জন কেন হয়, এটা কি আপনারা জানেন? শুধু food poison, food poison, food poison, পাতলা পায়খানা, বমি, এটা কি জন্য হয় এটা আপনারা জানেন না। 2 দিন পর, একদিন পর সমানে ফোন আইতেছে বিভিন্ন জায়গা থেকে। কয়দিন আগে দেখছে মাগুরাতে ফোন আইছে, সাভারতে ফোন আইছে, ফুড পয়জন। কেন হইতেছে ফুড পয়জন? কয় ভাই আমি বাসা বাড়িতে থাকি, আমি সাপ্লাই পানি খাই, তাহলে ফুড পয়জন কেন? আপনি যে সাপ্লাই পানি খান, আপনি কি কোনো ছাদে গেছিলেন? আপনি কোন ট্যাঙ্কির পানি খাইতেছেন, এই ট্যাঙ্কির কি অবস্থা, ট্যাঙ্কির ভেতরে কি অবস্থা, কোন পানি খাইতেছেন, এটা পয়জন আছে কিনা পানিতে, ট্যাঙ্কি মুখো আছে কিনা, ট্যাঙ্কির ভেতর ময়লা আবর্জনা আছে কিনা আপনি দেখছেন? অবশ্যই দেখতে হবে। আজকে আপনারা ট্যাঙ্কি দেখবেন যে কোন ট্যাঙ্কির পানি খায় আপনারা অসুস্থ হইতেছেন। অবশ্যই আমরা এখন ট্যাঙ্কি দেখবো, ট্যাঙ্কি দেখলেই বুঝতে পারবো ট্যাঙ্কির কি অবস্থা। এই যে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কোনো ঢাকনা নাই, ট্যাঙ্কির উপরে বস্তা।